নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। যেটা অ্যানাউন্সমেন্ট আমি আগে অলরেডি করে দিয়েছিলাম সেটা ফাইনালি চলে এসছে। আজকে ইন্ট্রোডাকশন পর্ব, swing ট্রেডিং কি হয়, কিভাবে করে, কিভাবে stockselection করতে হয়, কি কি স্ট্র্যাটেজি থাকে, কত পার্সেন্ট প্রফিট হতে পারে, কত পার্সেন্ট লস হতে পারে, তার প্রত্যেকটা জিনিস আমি এই ছোট্ট একটি ক্র্যাশ কোর্সে এ টু জেড ডিসকাস করতে চলেছি। থাকবে কিছু ভালো ভালো স্ট্র্যাটেজি, কিছু ভালো ভালো টিপস অ্যান্ড ট্রিক্স। তাহলে ইন্ট্রোডাকশন পর্বটা শুরু করা যাক। প্রথমে বলি swing ট্রেডিং কি হয়। ধরুন সামনে জামাই ষষ্ঠী আছে, জামাই ষষ্ঠীর দিন ইলিশ, চিংড়ি, খাসি মাংস এসব জিনিসপত্রের দাম বাড়ে। রিয়েল লাইফে উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। এবারে বাড়ে, তাও কেমনভাবে বাড়ে? ধরুন আজকে খাসি মাংসর রেট আছে, তা জামাই ষষ্ঠীর দুদিন আগে কথা বলছি, ধরুন নর্মালি খাসি মাংসের রেট আছে আটশো টাকা কিলো, ইলিশ আছে হাজার টাকা কিলো, আর চিংড়া আছে নশো টাকা কিলো, ঠিক আছে। এবারে জামাই ষষ্ঠীর দিন যেদিন বেশি পরিমাণে ভিড় বাড়বে তো ডেফিনেটলি দামও বাড়বে। তো তখন ধরুন খাসি মাংস আটশো টাকা থেকে হলো নশো টাকা কিলো, আর ইলিশের দাম ধরুন হাজার থেকে হলো বারোশো টাকা কিলো, আর খাসি মাংসের দাম হলো ধরুন বা সরি চিংড়ার দাম হলো ধরুন সাতশো টাকা থেকে নশো টাকা বা সাতশো টাকা থেকে আটশো টাকা কিলো। তো এই যে একশো দুশো করে করে বাড়ছে, নিশ্চয়ই কোনো একটা ওকেশন আছে বলেই বাড়ে। এবারে ধরুন এইসব জিনিসপত্রগুলো আপনি আগে থেকে কিনে রাখলেন, ধরুন আপনার কাছে এক লাখ টাকা আছে, তো আপনি তিনটে ডিভিশনে তিরিশ হাজার তিরিশ হাজার করে ডিভিশন নিয়ে মোটামুটি তিনটে জিনিসই কিনলেন। এই কেসের ক্ষেত্রে কি হবে, যখন অন the day যেদিন জামাই ষষ্ঠী আছে যখন সেদিন যখন দামটা বাড়বে তখন আপনি নিশ্চয়ই প্রফিটটা পাবেন। তখন আপনি ধরুন খাসি মাংস কিনেছিলেন আটশো টাকা, আপনি সেটাকে নশো টাকায় বেচবেন। চিংড়া ধরুন কিনেছিলেন নশো টাকায়, তো সেটাকে হাজার টাকায়। ইলিশ যদি ধরুন হাজার টাকা, তো সেটাকে বারোশো টাকায় বেচবেন। এবারে যদি না হয় তাহলে আপনাকে কিছুটা পরিমাণে লসও তো নিতে হবে, তো সেটাও ডেফিনেটলি মার্জিনালি থাকবে, আর সেটা আগে থেকে বলা থাকবে। ধরুন আপনি যেটা একশো টাকায় লাভ দিচ্ছেন সেটা একটা পঞ্চাশ টাকা লস থাকলো, যেটা দুশো টাকায় লাভ নিচ্ছেন সেটা একশো টাকা, এরকমই একটা ব্যাপার থাকে। অর্থাৎ ওয়ান is to two যেটা থাকে, ওয়ান যদি হয় stoploss, টু হচ্ছে target. মানে একশো টাকা যদি লস হয় তো দুশো টাকা হবে আপনার প্রফিট, পঞ্চাশ টাকা লস হলে একশো টাকা আপনার প্রফিট থাকবে। সিম্পল, বোঝা গেল। তো আপনি এবারে স্টক মার্কেটের জিনিসটা খানিকটা এরকমই হয়। swing ট্রেডিং আপনি সপ্তাহে, দু সপ্তাহে, তিন সপ্তাহের জন্য করতে পারেন, দু তিন মাস, এমনকি পাঁচ ছ মাসের জন্য swing ট্রেডিং করতে পারেন। ডিপেন্ড করছে যে কখন কিনছেন, কতটা পরিমাণে ধরছেন আর কখন পরিমাণে সেল অফ করছেন, পুরোটাই হচ্ছে এই ব্যাপার। এবারে আজকে যেহেতু ফার্স্ট এপিসোড, একটুখানি আমি বলে দিচ্ছি, নেক্সট দিন থেকে পুরোটাই বলবো, কেননা স্টেপ বাই স্টেপ করে করে এগাতে হবে, কী কী স্ট্র্যাটেজি থাকতে পারে, কতটা পরিমাণে প্রফিট হতে পারে, কতটা পরিমাণে লস হতে পারে। দেখুন, swing ট্রেডিং হচ্ছে একটি এমন জিনিস যেটা স্টক মার্কেটে লোকে যখন প্রথমবার পদক্ষেপ রাখে তখনই স্টার্ট করে swing ট্রেডিং। ভীষণ একটা ইজি জিনিস, জিনিসটাকে অনেকে কমপ্লিকেটেড করে রেখেছে বিভিন্ন স্তরে, আপনাদেরকে কমপ্লিকেটেড করার কোনো প্রয়োজন নেই, সিম্পল রাখবেন, সিম্পল থাকবে জিনিসটা। সুইং ট্রেডিংয়ে আপনারা প্রথমে কিছুদিনের জন্য একটা জিনিসপত্র কিনেন, কিছু কোয়ান্টিটিতে কিছু শেয়ার কেনেন যখন তার দামটা কম থাকে। এবারে বলাও মুশকিল যে কোন কোন শেয়ারের দাম বাড়তে পারে, কেননা এনএসসির আন্ডারে অ্যাটলিস্ট পাঁচ হাজার শেয়ার লিস্টেড আছে, তার মধ্যে কোন পার্টিকুলার শেয়ারটার দাম বাড়তে পারে সেইটা তো ধরা মুশকিল না। সেই চার পাঁচটা শেয়ার কী করে খুঁজতে হয়, তার কী করে লিস্ট পাওয়া যায়, তারও ডিসক্রিপশন আমি এই ভিডিওর পরের দিকের এপিসোডগুলোতে দিতে থাকবো। তো আজকে ফার্স্ট এপিসোড ডেফিনেটলি ইনস্ট্রাকশনে ইন্ট্রোডাকশনেই বলছি। এই হচ্ছে swing ট্রেডিং, মানে কিছু স্টককে আমরা সার্টেন অ্যামাউন্ট নিয়ে কয়েকদিনের জন্য কিনবো, যখন তাদের দাম কম থাকবে তখন আমরা কিনবো, যখন তাদের দাম বেশি হবে তখন আমরা বেচবো। সবচেয়ে বড় কথা হচ্ছে এতে stoploss ভীষণ ছোট, এমনকি target ও কম। আপনি নিশ্চিন্তে স্টক কিনতে পারবেন আর নির্দিষ্ট সময় পরে বেচতেও পারবেন। আপনি ট্রেলিংও করতে পারবেন, কোনো অসুবিধা নেই, জিটিটি অর্ডারও ইউজ করতে পারেন এর জন্যে। জিনিসটা খানিকটা এরকম, ধরুন আপনার কাছে এক লাখ টাকা আছে, আপনি এক লাখ টাকার চারটে স্টক কিনলেন পঁচিশ হাজার করে করে, যখন তাদের দাম কম কম। এবারে এতে stoploss কত থাকবে? stoploss থাকে ভীষণ ছোট, অলমোস্ট দু থেকে তিন পার্সেন্টের stoploss, যেটা আপনি কিনছেন সেই ক্যাপিটালের উপরে টু টু থ্রি পার্সেন্টের stoploss থাকবে। target থাকবে যদি টু পার্সেন্টের এসএল হয় তাহলে definitely four percent to five percent target থাকবে, সিক্স পার্সেন্টও হয়। এমনকি যদি স্টক মুভমেন্ট দেয় সেটা আপনাকে টেন পার্সেন্ট থেকে টুয়েলভ পার্সেন্ট অবধি গেন দিতে পারে, আর সেটা কিন্তু দু তিন দিনে দেবে, একদিনে দেবে না, সেটা মাথায় রাখবেন। stoploss ছোট থাকে, তাই আপনার ক্যাপিটালও এখানে কম হারানোর সম্ভাবনা থাকে। এটা optiontrading নয়, তো এখানে আপনি দু তিন দিন আরামসে হোল্ড করতে পারেন, কোনো ব্যাপার না। স্টককে দু তিন দিন থেকে শুরু করে এক দেড় সপ্তাহ, দু সপ্তাহ, এক মাস অবধি আপনি যে কোনো স্টককে হোল্ড করতে পারেন। কিন্তু আপনার এখানে ক্যাপিটালটা বেশি পরিমাণে লাগে, কারণ এখানে কিন্তু লেভারেজ পাওয়া যায় না। আপনি হার্ড হার্ড ক্যাশ যেটা আপনার আছে সেটাই লাগাবেন, দিয়ে সুইং ট্রেডিং করবেন কিছু পার্টিকুলার স্টকের উপরে, সেই স্টকগুলোই কিন্তু বাড়বে বা বাড়তে পারে। এমনকি যদি আপনার লসও হয়, লস এখানে আপনার কিন্তু অনেক মার্জিনাল থাকবে, সে টু টু থ্রি পার্সেন্টের stoploss, যেটা অপশন ট্রেডিংয়ের তুলনায় অনেকটাই কম। একটা বেসিক optiontrading আমরা দশ থেকে বারো পার্সেন্ট নেই, এখানে থাকবে টু টু থ্রি পার্সেন্ট, আর target তার এগেনস্টে সিক্স সেভেন তার থেকে টেন টু ইলেভেন পার্সেন্টের target থাকবে। তো এইটাই ছিল আজকে ইন্ট্রোডাকশন পার্ট, আশা করছি বোঝা গেল। নেক্সট এপিসোডে আমি অতি অবশ্যই বলবো কীরকম স্ট্র্যাটেজি থাকতে পারে, কী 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 প্যারামিটার্স দেখে ট্রেড নেওয়া উচিত, আর কী কীভাবে stockselection করতে হয়, যেটা হচ্ছে মেন পার্ট। সো আশা করছি ভালো লেগেছে ভিডিওটা। প্লিজ লাইক করুন, নিজের বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন এরকম ইম্পর্টেন্ট ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।